নমস্কার, আমি ডক্টর সুজন দে। আজকে আপনাদের ডেন্টাল হেলথের ব্যাপারে কয়েকটা যেগুলো মিসকনসেপশন আছে সেগুলো নিয়ে আমি ডিসকাস করতে চাই। তার মধ্যে সবার ফার্স্ট পয়েন্টে যেটা হয় যে সবার মনে হয় যে দাঁতে পোকা হয়, দাঁতে যে কালো কালো দাগগুলো থাকে that is দাঁতের পোকা। সেগুলো দাঁতের পোকা নয়, সেটাকে বলা হয় ক্যাভিটি। ক্যাভিটি মানে যেখানে কেরিজ হচ্ছে, কেরিজ লাগছে। কেরিজটা কি? Caries is a bacterial infection. সেটা দাঁতের যে ক্রিভিস পোর্শনগুলো হয়, মানে খাঁজগুলো হয় দাঁতের উপরে, সেইখানে প্রপারলি ব্রাশিং না হওয়ার ফলে সেখানে কি হয় যে খাওয়ার পার্টিকলসগুলো জমতে থাকে, জমতে জমতে সেই জায়গাটা সেখানে সেই খাওয়ার পার্টিকলসগুলোর মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে সেখানে অ্যাসিড ফরমেশন হয়। সেই অ্যাসিডটাই কি করে যেখানে ডিকে, দাঁতের যে ক্ষয় হয়, দাঁতের ক্ষয় হতে হতে সেটা কালো ফরমেশন হয়ে যায়। সেটা অ্যাকচুয়ালি কেরিজ, সেটা দাঁতের পোকা নয়। এবং সেকেন্ড পয়েন্ট যেটা সবার মনে হয় যে দাঁত তুললে চোখ হালকা, চোখের চোখের উইকনেস চলে আসে, সেটা সবার মনে হয়। সেটা একেবারেই মিসকনসেপশন, একেবারেই ভুল ধারণা। দাঁত এবং চোখের সাথে কোনো, দুটোর মধ্যে কোনো ইন্টারলিঙ্ক নেই, দুটোর নার্ভ একদমই আলাদা। এবার একটা হতে পারে কি, অবভিয়াসলি দাঁত অনেক তোলা হচ্ছে, প্রপার ডায়েট হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না, তখন তো জেনারেল হেলথ এমনিই খারাপ হবে। কিন্তু তার সাথে যে এরকম নয় যে দাঁত তোলা হওয়া মানেই শরীর খারাপ হয়ে যাওয়া, দাঁত তোলা মানেই চোখ খারাপ হয়ে যাওয়া বা চোখের পাওয়ার কমে যাওয়া, সেটা একেবারেই নয়। থার্ড আরেকটা সবার যেটা ধারণা আছে সেটা হচ্ছে দাঁত পরিষ্কার করা বা দাঁতের যে স্কেলিং সেটা করলে নাকি দাঁত নড়ে যায়। সেটা কখনোই নয়। ঘর পরিষ্কার করলে কিন্তু ঘর নড়ে যায় না, সেটা একই রকম দাঁত পরিষ্কার করলে কখনো দাঁত নড়ে যায় না। তো একটা আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে ধরুন দাঁতে প্রচণ্ড ময়লা রয়েছে এবং মাড়ি একেবারে সেটা সেই ময়লার জন্য মাড়ি একেবারে নিচে নেমে রয়েছে, তখন যেটা হয় সেই ময়লাই দাঁতকে হালকা করে আটকে রাখে, কিন্তু অলরেডি সেই দাঁতটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে যেটা হয় যে সেই পরিষ্কার করলে সেই মোবিলিটিটা একটু বাড়তে পারে, বাট তার মানে এই নয় যে পরিষ্কার করা মানেই দাঁতটা নড়ে যাওয়া। এইটা আরেকটা ধারণা। এবং আরেকটা লাস্ট যেটা, সেটা হচ্ছে যে দাঁত ব্যথা করছে, দাঁত তুলে ফেললেই বোধহয় ঝামেলা শেষ হয়ে গেল, সেইটা কিন্তু নয়। মানে সবাই চায় যে একেবারে ঝামেলা মিটিয়ে যাই, কেন আবার আরসিটি করতে যাব, কেন আবার ফিলিং এর দিকে যাব, তার থেকে দাঁত তুলেই ফেলি। বাট এই যে দাঁতটা তুলে ফেললেন, দাঁতটা তুলে ফেলার পরে সেই চাবানোর তো কোনো জায়গাই থাকলো না আপনার, তাহলে কোন দাঁত কি দিয়ে চাবাবেন? তাহলে আপনাকে আবার নতুন করে দাঁত লাগানোর কথা ভাবতে হবে। সো it's better যে দাঁতটা না তুলে, তো সেক্ষেত্রে আরসিটি করলে বেটার হয়। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।